বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, যেগুলো আমাদের এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে এখন দেখতে পারতাছি যে বন্যা বন্যা হইতেছে আমাদের দেশে। তো এই বন্যার্তদের জন্য সাহায্যের জন্য অনেকেই ত্রাণ সামগ্রী নিয়ে সেখানে গিয়ে তাদেরকে দিচ্ছে, কিন্তু কিছু কিছু বিষয় আমার খারাপ লাগতেছে আমাদের দৃষ্টিতে। কারণ অনেকে আছে যা যারা মানে নিম্নবিত্ত ফ্যামিলি না মধ্যবিত্ত না, অনেকে আছে এরকম সামর্থ্যবান, তাদেরকে হয়তো পরিস্থিতির শিকারে এরকম তাদের এই হাল হয়েছে। তো তাদেরকে যখন সাহায্য দেওয়া হয়, অনেকে দেখছি বাইরা সোশ্যাল মিডিয়াতে গিয়ে এই ইউটিউবাররা টিকটকাররা সেলফি নিচ্ছে, তারপরে আবার বিভিন্ন ধরনের ব্লগ করে বানাচ্ছে। তো আমরা মনে করি এইসব কাজকর্মের কারণে তাদের তারা নিশ্চিত হয়তো পরিস্থিতির শিকারে এরকম হয়েছে, কারণ তারা এই সাহায্য থেকে বঞ্চিত হইতেছে, তারা মান সম্মানের খাতিরে এরকম নিতে পারতেছে না। তো আমরা দৃষ্টি আকর্ষণ করছি সেই সকল ইউটিউবার এবং টিকটকার, তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কর্মীরা, তারা যেন এইভাবে সেলফি না নিয়ে তাদেরকে সাহায্যটা করে। কারণ আমরা তো তাদের সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা তো আমরা এখন দেখা যাচ্ছে যে দেশের পরিস্থিতি সবাই নিজেদের জন্য, নিজেরা ব্লগ করার জন্য তারা গিয়ে এইভাবে সাহায্য করছে। তো আমরা মনে করি এই এই কাজগুলো ঠিক না। তো ইব্রাহিম, তুমি এই বিষয়ে কিছু একটা বলো।
আমি কইলে তো বেড়া যাতা লাগবো যাতা। এদিকে শোনো ভাই, এদিকে শোনো। এই যে তুমি এক দেড়শো টাকার জিনিস লয়ে যাইতেছো, তুমি ত্রাণ সামগ্রী বিতরণ করতা, খবর লয়ে দেখো তোমার এই এক দেড়শো টাকার জিনিস তারা যে নিতেছে, এই এক দেড়শোর মানুষে তারা দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু তারা নিতেছে পরিস্থিতি চাপে পড়া। আর তোমরা ভাবতেছো এই এক দেড়শো টাকা দামের জিনিস নেহারে তাদেরকে ত্রাণ সামগ্রী দিয়া খুব ভালো কাজ করতেছো। হ্যাঁ, ভালো কাজ করতেছো, কিন্তু ইউটিউবে তুমি পোস্ট করবা, ব্লগ করবা, তারপরে আবার তুমি টিকটকে ছাড়বা, ভাই এগুলো কি ভাই? হ্যাঁ, আর কিছু করার নাই ভাই। তো সর্বোপরি যেটা বলবো, ত্রাণ সামগ্রী নিয়ে যাবে ভালো কথা, এইসব ব্লগ করার জন্য, পোস্ট করার জন্য এইসব করো না ভাই।
আচ্ছা, ইব্রাহিম কিছু কথা বলছে, তো এখন জয় তুমি কিছু বলো তোমার তোমার মতো করে বলো।
আমার দুই বন্ধু অনেক ভালোই বলছে, ওদের কথায় অনেক যুক্তি আছে। তো আমি এটাই বলবো, আপনারা যে সব কাজ করতেছেন আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন। আপনারা যদি এখন ওই পরিস্থিতিতে থাকতেন, আপনাদের সাথে যদি এই রকম কাজগুলো করা হতো তাহলে আপনাদের কেমন লাগতো? এটাই বলবো, জাস্ট বিবেককে প্রশ্ন করবেন। আর আমরা এসব যাতে না করি, সাহায্য করবেন, কিন্তু পোস্ট বা ভিডিও যাতে না করি আমরা। ধন্যবাদ।